হ্যালো বন্ধুরা, মিটারটি দেখতে পাচ্ছেন, এটি মিটার লাইন হাতটা ফেলা আছে, তবুও পাস মারছে। মিটারটা দেখতে পাচ্ছেন পাস মারছে, খুবই পাস মারছে। এটার জন্য কি খারাপ রয়েছে এবং কেন খারাপ হয়েছে আপনাদের ঝড় বৃষ্টির জন্য দেখতে পাচ্ছেন, মানে রসে গেল। এমনকি তোমার বিল 1 মিনিটে তোমার 200 ইউনিট পর্যন্ত বিল উঠে যাবে, এরকমভাবে দেখতে পাচ্ছেন। বাড়ির আশেপাশে বিজলি পড়েছে, তাই এই লাইনটি ইলেকট্রিক মিটারটি খারাপ হয়েছে। দেখতে পাচ্ছেন, একটু চাপ দিচ্ছি, একটু বাল্ব জ্বালাচ্ছি, কত লোড নিচ্ছে। মানে তোমার না হাতটা যদি ফেলা থাকে তবুও তোমার বাড়ি যেরকম জ্বালান সেরকম বিল ইলেকট্রিক উঠছে, অনেক বিল। তাই এর জন্য কি করতে হবে বন্ধুরা, আপনারা শিখে রাখুন। এজন্য দরখাস্ত লিখতে হবে এবং অফিসে যোগাযোগ করতে হবে, আইডি নম্বর মিটার নম্বর দিয়ে আপনার কমপ্লেন করতে হবে আপনাদের সুবিধার জন্য। তাড়াতাড়ি তারা এবং ছবি করে রাখতে হবে আপনার কত ইউনিট ছিল এবং খারাপ এতটি কেন উঠছে। আপনারা যোগাযোগ করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন।